মদিনা থেকে জেরুজালেম কোন দিকে?
উত্তর দিকে।
উত্তর দিকে, সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাতার নাম কি?
ফাতেমা বিনতে আসাদ।
ফাতেমা বিনতে আসাদ, মাশাআল্লাহ, সঠিক উত্তর। ইসলাম মানে কি?
ইসলাম মানে আল্লাহর নিকট সম্পূর্ণভাবে আত্মসমর্পণ করা।
মাশাআল্লাহ, সঠিক উত্তর। শেষ প্রশ্ন, ইসলামের প্রধান ইবাদত কয়টি?
পাঁচটি: কালেমা, হজ, যাকাত, নামাজ, রোজা।
মাশাআল্লাহ, এই রাউন্ডের চারটি প্রশ্নে তুমি অত্যন্ত চমৎকারভাবে সঠিক উত্তর দিয়েছো। চলে যাচ্ছি আমাদের পরবর্তী প্রতিযোগী বন্ধু মাখদুমের কাছে। মাখদুম, র্যাপিড পর্বে তোমার জন্য প্রথম প্রশ্ন, মহিলাদের মধ্যে সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেন কে?
হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
মাশাআল্লাহ, সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, আল্লাহ তাআলা কোন ধরনের গুনাহ এমনিতেই ক্ষমা করবেন?
সগীরা গুনাহ এবং যেগুলো এমনিতেই ভুল করা হয়ে যায়।
মাশাআল্লাহ, সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন তোমার জন্য, সূরা ইউনুস কোথায় অবতীর্ণ হয়?
সূরা ইউনুস মক্কায় অবতীর্ণ হয়।
মাশাআল্লাহ, সর্বশেষ প্রশ্ন তোমার জন্য, কয়জন সাহাবী দুনিয়াতে জান্নাতের সুসংবাদ পান?
দশের অধিক সাহাবী।
দশের অধিক সাহাবী। মাশাআল্লাহ, এই প্রশ্নেরও তুমি সঠিক উত্তর দিয়েছো, চমৎকার পারফরমেন্স শো করেছো তুমি। আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী প্রতিযোগী বন্ধু আব্দুল্লাহর কাছে। আব্দুল্লাহ, তুমি তৈরি?
জি।
জি, মাশাআল্লাহ। তোমার জন্য প্রথম প্রশ্ন এই রাউন্ড থেকে, সূরা ফাতিহার অর্থ কি?
শুরু, প্রারম্ভ, প্রারম্ভ, ভূমিকা।
শুরু, প্রারম্ভ, ভূমিকা। তিনটি উত্তর দিয়েছো, তিনটি সঠিক, মাশাআল্লাহ। পরবর্তী প্রশ্ন, মাদানী সূরা কি?
মদিনায় অবতীর্ণ সূরা।
মাশাআল্লাহ, এটিও সঠিক। পরবর্তী প্রশ্ন, কোন উদ্ভিদকে কোরআনে ঔষধ বলা হয়েছে?
জলপাই।
জলপাই, সঠিক উত্তর। সর্বশেষ প্রশ্ন তোমার জন্য, মানুষের কোন অঙ্গের বিকাশের কথা কোরআনে বলা হয়েছে?
মস্তিষ্ক।
মস্তিষ্ক, মাশাআল্লাহ, চমৎকার প্রস্তুতি নিয়ে এসেছো, বোঝাই যাচ্ছে। তোমাকে অভিনন্দন, চারটি প্রশ্নের সঠিক উত্তর দিয়েছো। আমরা চলে যাচ্ছি আমাদের এই রাউন্ডের সর্বশেষ প্রতিযোগী বন্ধু রোদেলার কাছে। রোদেলা, তোমার জন্য ঝটপট রাউন্ড থেকে চারটি প্রশ্ন থাকছে, ভয় পাওয়ার কোনো কারণ নেই, সহজ প্রশ্ন থাকছে তোমার জন্য। প্রথম প্রশ্ন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রায় সব যুদ্ধে অংশগ্রহণ করেছেন, কেবলমাত্র একটি যুদ্ধ ছাড়া। বলতে হবে সেটি কোন যুদ্ধ ছিল? সময় শেষ, তাবুক যুদ্ধ। পরবর্তী প্রশ্ন, কষ্টদায়ক বস্তু রাস্তা থেকে সরানো কি? সাদাকা। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে, কোরআনে বর্ণিত সবচেয়ে দীর্ঘ ঘটনা কোনটি? চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে, নির্মাণের দিক থেকে মসজিদ আকসা কততম? দুঃখিত, তোমার জন্য নির্ধারিত সময় শেষ, সঠিক উত্তর ছিল দ্বিতীয়। মাশাআল্লাহ, তোমার জন্য শুভকামনা থাকলো। সুধী দর্শক, এরই মধ্যে